সেই গাড়ি থেকেই আপনাদের সামনে কথা বলবো।
নমস্কার। মঞ্চে আছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, মঞ্চে আছেন রানা সিং, লাভপুরের এমএলএ, মঞ্চে আছে অসিত মাল, বোলপুর লোকসভার এমপি, আছে গদাধর হাজরা, আছে পুলয় মণ্ডল, আছেন মলয় মুখার্জি, আছেন লাভপুরের ব্লক প্রেসিডেন্ট এবং লাভপুরের সব কর্মীরা এবং আমোদপুরের ইলামবাজারের ব্লক প্রেসিডেন্ট, ইলামবাজারের কর্মীরা আছে, নানুরের এমএলএ বিধান এবং নানুরের ব্লক প্রেসিডেন্ট আছেন, আরো বোলপুরের যারা আছেন, বোলপুরের প্রত্যেকটি কাউন্সিলরকে আমি ধন্যবাদ জানাই এবং ব্লকের যারা অঞ্চল প্রেসিডেন্ট তাদের আমি ধন্যবাদ জানাই, ব্লক প্রেসিডেন্টকে আমি ধন্যবাদ জানাই। আপনারা মমতা ব্যানার্জির সৈনিক, আমিও একটা মমতা ব্যানার্জির সৈনিক। আপনারা মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, তার জন্য হাজার হাজার লোক আছে। আমার গাড়িতে সুদীপ্ত ঘোষ আছে, আমার ভাইয়ের মতন আছেন আমার বিকাশ রায় চৌধুরী, সিউড়ির এমএলএ আছেন গগন সরকার, নারায়ণ হালদার আছেন, কুলয় মাস্টার, আরো তরুণ থেকে শোভন থেকে সবাই আছে এবং আমাদের আমোদপুরের সবাই এসছে, ঝোকন থেকে সবাই দেখলাম, সোমনাথ সোমনাথ সবাই আছে এবং আরো অনেক আছে। আমরা বিশ্বাস করি ঈশ্বরকে, ঠাকুরকে বলেছিলাম তোমার মিছিল আর মমতা ব্যানার্জির মিছিল, এ সৈনিক মমতা ব্যানার্জির সৈনিক অভিষেক ব্যানার্জি। আমাদের যে জেলাতে বলুন, ওয়েস্ট বেঙ্গলে বলুন, উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি আর আমার লিডার মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি। ভালো থাকুক, সুস্থ থাকুক। এর চেয়েও শুরুতে কালকে লোক বেশি হবে। এবং আরো যারা এসছেন, আমি কেদারকে দেখলাম, আমি উজ্জ্বল মাস্টারকে দেখলাম, এদিকে দেখলাম, আমি পীযূষ পান্ডেকে দেখলাম, আমি রফিকুলকে দেখলাম, আমি অনেক জনকে দেখলাম, আমি অনেক খুশি। রামপুরহাট থেকে যারা এসছেন, পিন্টু ফিন্টু যারা নলহাটি থেকে এসছেন, সবাইকে ধন্যবাদ জানাই। ভিক্টরকে দেখেছি, সবাইকে ধন্যবাদ জানাই। আমি স্টেজে যারা আছেন তাদের অনুমতি নিয়ে আমি বলছি, আমি এগিয়ে যাচ্ছি, অসুবিধা নেই।